আপনারা দেখছেন বার্তা এক নজর।
বীর শহীদদের শ্রদ্ধায় রক্তদান। ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শহীদদের স্মরণে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরপ্রধান আদিত্য নিয়োগী, পৌর কাউন্সিলর প্রশান্ত দাস ও বিশ্বজিৎ দাস, বিশেষ অতিথি সন্তোষ ট্রফির প্রাক্তন অধিনায়ক স্নেহাশিস চক্রবর্তী। ক্লাব সদস্য ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শিবিরটি হয়ে উঠল অত্যন্ত সফল ও স্মরণীয়।
দুঃখ আছে, তার জন্য করার জন্য এটার জন্য আমি 1 লক্ষ টাকা স্যাংশন করে দিলাম। আমি বলবো খুব তাড়াতাড়ি এই কাজটাকে করবে, কারণ এই স্পোর্টিং ক্লাব আমার অত্যন্ত অন্তরের ক্লাব। এবং আমার দুঃখজনক ঘটনা একটা জানাই যে আমি বাঁশবেড়িয়া শহর আমার অ্যাসেম্বলিতে 57টা, 27টা ক্লাবকে আমি 5 লক্ষ টাকা করে দিয়েছিলাম। কোনো ক্লাব কিছু করে না, শুধু তিনটে ক্লাব দেখছি ভালো কাজ করে। একটা হচ্ছে বাঁশবেড়িয়া আমাদের শিবপুর স্পোর্টিং, আরেকটা হচ্ছে আমাদের সর্দার সংঘ ক্লাব, আরেকটা হচ্ছে আমাদের সপ্তগ্রাম ক্লাব। এই তিনটে ক্লাব সারা বছর প্রোগ্রামের মধ্যে দিয়ে থাকে। আর এখানে আমাদের এই ক্লাব অনেক খেলোয়াড়ের জন্ম দিয়েছে, যারা ভারতবর্ষ এবং সারা বাংলাদেশ যারা খেলছে, তার জন্য আমি ক্লাব কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি বলবো যে গোলকেশ থেকে খুব তাড়াতাড়ি কাল পরশুর মধ্যে, এখন আমার কাছে টাকা আছে, কাল পরশুর মধ্যে আমার কাছে চিঠিটা পাঠালে আমি 1 লক্ষ টাকা চেক পাঠিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ, শ্রদ্ধা জানিয়ে বক্তব্য।
কাকা।
এখন আমরা পৌরপ্রধানকে বরণ করে নেব। এরপরে আমরা বরণ করে নেব আমাদের বিশেষ অতিথি।